পরকালকে বিক্রি করে ফেলেছে দুনিয়ার বিনিময়ে। দুনিয়ার স্বার্থ উদ্ধারের জন্য পরকালকে বিক্রি দিচ্ছে। হক কথা কয় না, হক কাজ করে না, কোরআন কিছু মানে কিছু মানে না, এ দুনিয়ার স্বার্থের জন্য পরকালকে দুনিয়ার পরিবর্তে বিক্রি দিয়েছে। ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, আল্লাহ পাক বলেন এদের উপর থেকে আযাব কমি করা হবে না, আযাব শাস্তি কমি করা হবে না। ওয়ালা হুম ইউনসারুন, কোন সময় তাদেরকে কোনো সাহায্য করা হবে না। কঠিন শাস্তি হবে, শাস্তির মধ্যে কমি নাই এবং কোন প্রকার সাহায্য তারা পাবে না।